এরশাদের হাতে গড়া সংগঠন জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির রংপুর বিভাগীয় প্রতিনিধি সভা সকাল 11টায় রংপুর সেন্ট্রাল রোডস্থ কার্যালয়ে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রংপুর জাতীয় পার্টির মাননীয় কো চেয়ারম্যান এবং রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তফা। আরও উপস্থিত থাকবেন রংপুরের অতিরিক্ত মহাসচিব, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, গাইবান্ধা ১-এর সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী মহোদয় সহ জাতীয় পার্টির রংপুর মহানগরের সাধারণ সম্পাদক এবং জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এস এম ইয়াসির ভাই, জাতীয় পার্টির যুগ্ম মহাসচিব এবং রংপুর জেলার সংগ্রামী সদস্য সচিব হাজী আব্দুর রাজ্জাক ভাই সহ রংপুরের আটটি জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যারা কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য রয়েছেন, তাদের উপস্থিতিতে আগামী মাসে রংপুরের সমাবেশকে সফল করতে রংপুর বিভাগীয় প্রতিনিধি সভা, উক্ত প্রতিনিধি সভায় থেকে ইনশাআল্লাহ বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা বার্তা আসবে যে জাতীয় পার্টি শান্তির বার্তা ছড়িয়ে দেয়, যে জাতীয় পার্টি কোনো লুটেরার দল নয়, যে জাতীয় পার্টি এদেশের মানুষের ভাগ্য উন্নয়ন পরিবর্তনের জন্য কাজ করেছে, সেই জাতীয় পার্টির রংপুর বিভাগীয় প্রতিনিধি সভায় আপনারা সফল হোক এবং সার্থক হোক, এই কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।